যাই আজ পূর্ণিমা পূজাটা করে দিয়েছি, তাড়াতাড়ি করে দিই, বেড়া বেড়ি চালিতে হবে, আবার অন্য লোকের পূজা করতে হবে। একসঙ্গে সব অত ঘর পূজা টানা যায়নি।
কি গো ঠাকুর মশাই?
কি গো? আরে পূজা হবে যে, পূর্ণিমা পূজা আজি।
আগো পূর্ণিমা কি ঘন ঘন পড়ে রে না কি গো?
হ্যাঁ আজি পূর্ণিমা, আমি দেখি আসছি ঘরে, ঘরে দেখি আসছি, আমি পানি দেখি আসছি। তুমি গুছিলেছো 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 গুছিলেছো।
আরে বামো ঠাকুর চালাইলে কি করবো রে?
আরে ও কদিন আগে তো পূর্ণিমা পূজা হইলা, আবার তার কি করতে চালিয়ে আসছে কি?
ও তুই ঘন ঘন চালাইছি রে, এসে বসে গেলা। তুই এবার জোগাড় যন্ত্র কর।
আমার ঘরে ক্যালেন্ডার ভিতর নাই।
আর কলা তো আমার ঘরে পাকি যায় প্রতি মাসে মাসে।
হ্যাঁ
এ মাসে তো কলা তো পাকেনি, হ্যাঁ আরো বাকি আছে।
কাঁচা।
কি করে বামো ঠাকুর?
ও আসে যখন সব কাঁচা কাঁচা দিয়ে দে।
তুই লেসা লেসা লেসা, আমি দুই পাকা দুটো ছিঁড়ে লেছি।
আসনটা দিয়ে দে। এলো বাবা ঠাকুর আসন লো, বসি পড়ো।
দো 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 দো। ও আসুন উঠে থাকো তো, তুমি লেসো তাড়াতাড়ি, আর তো তাড়াতাড়ি গুছিলেছো, তাড়াতাড়ি গুছিলেছো, আমার আবার অন্য ঘরে যাইতে হবে গো। আইসো আইসো আইসো, তাড়াতাড়ি এসো, ফুল টুল তো।
লাও ফুল লাও।
পূর্ণিমা আজি ঢুকিছে জানো তো,
কলা তো পাকেনি গো বাবা ঠাকুর।
পাকে নিনি চলবে, এখন ইয়ে হালকা ইয়ে হয়েছে তো, হাত তো হালকা হচ্ছে।
না
এই চলি চলি চলি, চলবে, সব চলবে, হবে হবে নাকি হবে, পূজা হবে।
লিজা দিয়ে
তো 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 দাও গো, তাড়াতাড়ি দাও।
হ্যালো, আর দুলফা গাছ লাও মামা ঠাকুর। হ্যালো,
হ্যাঁ ঠিক আছে।
দুলফা গাছ লাও। আর কি লাগবে? আর তো কিছু নাই।
আচ্ছাও ঠিক আছে, ওগুলা হিনা হবে, আমি ব্যস্ত আছি, আর কিছু নাই তো, যা করছো করছো। আর তোমার কি কইছিল কি পাঁচ টাঞ্জি দেখো কইছিল না আজি অমাবস্যা না পূর্ণিমা না কি কটে কর
হ্যাঁ কিন্তু তাড়াতাড়ি পূর্ণিমা চালাইলে তো।
দেখো এসো, তুমি পাঁচিটা দেখো, আইসো আইসো, একটু উঠে এসো।
তুই যা দেখু যা, আমার তো অমনি চোখে দেখা যায়নি, কম দেখা যায়।
আজ আমি ঘর নু দেখি কি আসছি।
হ্যাঁ এ কি গো, এ তো 1431, ওখন তো চলছে 1432।
হ্যাঁ 1431 সর্বনাশ হয়েছে আর কি।
তুমি একই পাঞ্জি লেসছো। আর আইজি তো মনে ওই ক্যালেন্ডারটা লেখা পাঞ্জি,
হাই হাই গো, দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ
ক্যালেন্ডারটা লেখা মনে হয় তো, মনে হয় তো আজ অমাবস্যা।
হ্যাঁ তো গো, এ তো ভুল পাঞ্জি চালিয়ে আসছে আর কি।
আজ তো অমাবস্যা, অমাবস্যায় কিনা পূজা করতে চালাচ্ছে, ঘড়ি কংসা লেইছো, পূজা করো, এ করো, সব জোগাড় যন্ত্র করো।
আমি তো
এ কি বাবা ঠাকুর তুমি?
অত এখানে অমাবস্যা বি করা যায়।
অমাবস্যায় পূর্ণিমা পূজা হয়?
আরে পূর্ণিমার সময় পূর্ণিমা পূজা হয়, অমাবস্যা বি হবে। দেখো বাণী, তুমি যে কর ভুল হইছে হইছে, আমি স্বীকার করলি ভুল হইছে, কিন্তু শুধু কি অমাবস্যারে হিচে বলি কি আজ চালিয়ে আসছি?
হ্যাঁ,
না না, এটা বি করা যায়।
অমাবস্যায় তো বলি কি পূর্ণিমা পূজা করা হবে?
আরে সবু লোকের তো পূর্ণিমারে করে রে, অমাবস্যারে হোক।
হ্যাঁ, পূর্ণিমারে তো সব লোকের ঘরে করবে পূর্ণিমা পূজা, পূর্ণিমারে সব লোকের ঘরে করবে,
আচ্ছা পূর্ণিমার যদি সবু লোকে করো, ঠাকুর কোয়া লোকে দিয়ে যাবে ক? ও যে আজি ফাঁকা রही না, তোমার দোকানে বেশি ভাবে ভালোভাবে আইছে, বুঝতে পারো নি ব্যাপারটা?
সব লোকে দেখে যাবে।
ওই কটিয়া বউ, আমি ক্যালেন্ডার নিয়ে আসছি, দেখ তো, দেখ তো,
হ্যাঁ দেখ, দেখি দেখি তো,
আরে বাণী তুমি আবার ক্যালেন্ডার লইলো কেন?
দেখি।
আমি তো ভুল হইছে।
এই তো 1432, এই তো, এই তো, এই যে, এই যে, এই তো 1432, এই তো হ্যাঁ বৈশাখ মাস, এই তো বৈশাখ মাসের, এই তো এই যে হ্যাঁ রবিবার, আর তো অমাবস্যা, একদম বড় বড় করে কি লেখা আছে।
আরে আর তোড়জোড় করেনি, অমাবস্যা তো আমি বুঝে লিছি, ভুলটা তো আমার হয়েছে, আমি স্বীকার করি।
হ্যাঁ,
পূজা করতো আমি আসি যখন পূজাটা করে দিয়ে আবার।
অমাবস্যায় লোকের ঘরে অন্ধকার পক্ষে কি যেন লোকের ঘরে পূর্ণিমা পূজা করবে?
আরে পূর্ণিমারে অত গোহল চলে তখন মন্ত্র মন্ত্র বাবা কইতে পারবে না। আজ আমি ফাঁকারে আছি, অমাবস্যা তো আজ ভালা পূজা হবে না, বুঝতে পারো তুমি?
ওই হ্যাঁ দেখ, তুই দেখ কি কি এই যে গহ চলে ওই জন্য অমাবস্যায় লিখে পূজা করে দিবে। তুই দেখ, তুই দেখ, আমি যাইনি কি করে কি অমাবস্যায় পূর্ণিমা পূজা করবে, ওবা ঘরের লোক ঘুমবে।
দাঁড়া, এ তো ঘোর অমঙ্গল।
হ্যাঁ হ্যাঁ, আরে কি রে, আরে আরে ঘরের লোক আইনি বোকা আছে আমাকে রক্ষা দিবে নি তো।
দাঁড়া, আরে তুই হাত ধরে কি টানি আরে মা,
অমাবস্যায় কি পূর্ণিমা পূজা করে?
মানে আমাকে পূজাটা বি করতে দাও না ঠিকভাবে।
কি পূজা করতে দিবা কও তো তোমাকে? অমাবস্যায় কার ঘরে পূর্ণিমা পূজা হয়? একটা চত্বরে কোন এলাকায় যায় নাই, তুমি আমাদের মাটির ঘর।
আরে বাণী তুমি যা করছো করছো, তুমি সিধা লইছো, আমি পালিয়ে যাই।
সিধা, আরো সিধা
আরে পূজা তো আমি করে দিলি,
কি পূজা করে দিল? ও দুটা দুর্বা গাছ দিকে করে ফুল না দিলে তার পূজা হেলা। বল চলে কি
আমি গুছিলি দি তোমার যখন
কি গুছিলাইনি তুমি? আইজি আইজি এই যে কাঁচা কড়া ফেরা লিখে বসে যাইতে হইছে, এই যে তাড়া হুড়ারে তোমাকে সব গুছিলি কি এই বোঝা এলাকা ঘাস ছেড়ে রাস্তা হবে। তুই কি জিনে তোমার এক কমে এটা কি জিনে?
দেখো বাণী, যখন দুধ রয়নি ঘোড়ে বি পূজা হয়ে যায়।
কে ঘরে পূজা করে?
হয়তো কত লোকের আমি করছি।
কত লোকের করছো?
হ্যাঁ,
কিরকম মামা ঠাকুর?
এটা তোমার বাবা মনকের ভাস,
আরে দুধ কাটিয়েছে, ঘোড়া দিয়েছে, আমি পূজা করে দিচ্ছি।
এটা তোমার বাবা মনকের ভাস।
আরে সব হয়, সব হয়, বুঝতে পারো তুমি এলে সিধা তুমি
আমার বাবা জানা নাই কি সিধা লিতে করে, কি সিধা লিয়া বলিয়া তো সিধা লিয়া সিধা
কি সব হয়
যাই চেয়েছে বউ পালিয়ে যাই। এ যে ধরছে এর ঘরে দুটো বাণী ধরছে যে এ ছাড়বে না, আমি ও কোনো রকম কাটি পড়ি। অমাবস্যা তো ভুলে চালিয়ে যাচ্ছে।
আগো কি গো বাবা, পূজা হয়ে গেলানি?
হ্যাঁ হ্যাঁ পূজা হয়েছে হয়েছে। হ্যাঁ তোমার ঘুরটিটা লো।
তোমার ঘটিরে কাই জল কাই
আরে সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আমি
এ কি পূজা হয়ে গেলা?
কোনটি জল দিল?
আর তুলসী গাছে ঢাকা দিচ্ছি।
তুলসী গাছে খাইছ
আরে এটা
হ্যাঁ
কি কম মামা ঠাকুর অমাবস্যায় আইসে কে পূজা করে না পূর্ণিমা পূজা? ঘটিরে জল নাই, দুলবা গাছ গোটা ভর্তি করে লিছ।
এগা কি এগা কি এগা কি এগা কি এগা কি গুণ মন্ত্র ঝাড়ো না, এগা কি করো?
হ্যাঁ কি পড়িয়া লাগো উঠে লাগো। আরে যাই যাই মানে আমাকে এটা তো
কি সিধা
কি
সিধা তো, আর এটা তো বাবা পূজা করছি বটে, যা হোক বটে ফল টলে দিয়ে একটা তো।
কি সিধা কি সিধা
ফরারি সিধার তো কোনো ব্যবস্থা নেই, আমার মনে তো জানিনি আজকে পূজা বলে কি তুমি কি অমাবস্যারে চালিয়ে আসছো পূর্ণিমা পূজা করতে?
হ্যাঁ হ্যাঁ ও যা করছো যা পারো না যাও তো দু পয়সা যা কিছু নেই, যাও যাইছি পাই।
কিছু দেওয়ার মতন নাই।
কি পারি যাই অমাবস্যায় আইছি কি পূর্ণিমা পূজা করতে ওটা কি পারি যায়নি ফেরাই।
আরে
তোমার এরে কি আছে দেখি
হ্যাঁ ঘন্টা
ঘন্টা
সব কলিবা কি বাবা ঠাকুর চালাচ্ছে কি অমাবস্যা আইছি কি পূর্ণিমা পূজা।
ও বাণী তোমার রাগনি তোমার আমি আইসি আমি পারছি।
কি রাগানি কি রাগ কি পারি পারি যাই কি পারি যাই কি পারি যাই হ্যাঁ কি পারি যাই
কি
আরে ছাড়ে বাড়ি, এ বাণী ছাড়ে পড়ি যাবে রে ভাই, এ বাণী হাই
হ্যাঁ কোনটা এ বাবা ঠাকুর আইছি কোনটা অমাবস্যায় চালিয়ে আসছে কি
অমাবস্যায়
এ বাণী,
পূর্ণিমা পূজা করতে কি না
আইছি
আরে হ্যাঁ
পূজা।
কারবার দেখো,
কি বাবা ঠাকুর কি বাবা ঠাকুর বাবা ঠাকুর ধরে কিছু করি
কাপড় খুলে দিলা গো, এ বাবু I I I, আরে ছাড়ে বাণী, এ ছাড়ে, এ বাণী ছাড়ে বাবু, এ বাবু আমি আবার পূজা করে দিয়াবো রে বাবু, এ বাবু আমি আবার পূজা করে দিয়াবো, এ বাবু তোর আমি আবার পূজা করে দিয়াবো, এ ছাড় দে বাবু আমি পারছি, আমি আবার পূজা করে দিয়াবো বাবু।
আবার পূজা করতে
হ্যাঁ হ্যাঁ রে বাবু,
আবার পূর্ণিমারে আইছি কি পূজা,
বাপু আমি পাইছি বাপু, ও বাঁচিয়েছি রে ও বাঁচিয়েছি।
পূর্ণিমারে আইছি কি পূজা করতে যাবো।